Future Continuous Tense আজকের এই ক্লাসটা পুরো কনসেপ্ট ক্লিয়ার ক্লাস হবে। So hello everyone, welcome to my channel All English in One. Today I will discuss about future continuous tense very easily. So let's start. Future continuous tense বা ঘটমান ভবিষ্যৎকাল বা চলমান ভবিষ্যৎকাল, এই নামটার মধ্যেই লুকিয়ে আছে এর সংজ্ঞা বা কাকে বলে। Future Continuous Tense ঘটমান বা চলমান ভবিষ্যৎকাল, অর্থাৎ ভবিষ্যৎকালে কোনো কাজ ঘটতে থাকবে বা চলতে থাকবে, এরকম বোঝালে ভার্বের Future Continuous Tense হয়। তাহলে আমি যদি নামটা মুখস্থ রাখি, ফিউচার কন্টিনিউয়াস টেন্সের বাংলা নামটা যদি মুখস্থ রাখি, তাহলে Future Continuous Tense কাকে বলে মুখস্থ করার দরকার নেই, আমি নিজের থেকে লিখতে পারবো যে ফিউচার কন্টিনিউয়াস কী বা কাকে বলে। তুমি যখন আসবে আমি তখন খেতে থাকবো, এই যে খেতে থাকবো, ভবিষ্যৎকালে কাজটা চলতে থাকবে, ঘটতে থাকবে বোঝাচ্ছে, তাহলে এটাই ফিউচার কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ। রীতা যখন আসবে আমি তখন মাছ ধরতে থাকবো, এই যে মাছ ধরতে থাকবো Future Continuous Tense উদাহরণ, ভবিষ্যৎকালে কাজটা চলতে থাকবে বোঝাচ্ছে। তুমি যখন স্কুলে যাবে আমি তখন ভাত খেতে থাকবো, এই যে ভাত খেতে থাকবো, এই বাক্যটা Future Continuous Tense উদাহরণ। সে যখন আসবে আমি তখন ফুল তুলতে থাকবো, এই যে ফুল তুলতে থাকবো মানে ভবিষ্যৎকালে কন্টিনিউ কাজটা চলতে থাকবে বোঝাচ্ছে, এই জন্য এটা Future Continuous Tense উদাহরণ। তারা যখন আসবে অরুণ তখন ছবি আঁকতে থাকবে, এই যে ছবি আঁকতে থাকবে অর্থাৎ ভবিষ্যৎকালে কন্টিনিউ কাজটা চলতে থাকবে বোঝাচ্ছে, তাই জন্য এটা Future Continuous Tense উদাহরণ। এবার উদাহরণ লিখব, সে চিঠি লিখতে থাকবে, সে চিঠি লিখতে থাকবে। অরুণ ছবি আঁকতে থাকবে। আমি ভাত খেতে থাকবো, অর্থাৎ ভবিষ্যৎকালে কাজগুলো চলতে থাকবে বোঝাচ্ছে, রানিং কন্টিনিউ থাকবে। আমি ভাত খেতে থাকবো। তারা মাছ ধরতে থাকবে, তারা মাছ ধরতে থাকবে। সে ক্রিকেট খেলতে থাকবে, সে ক্রিকেট খেলতে থাকবে।
মা রান্না করতে থাকবেন, মা রান্না করতে থাকবে বা থাকবেন। ব্যাস, এই বাংলা বাক্যগুলোর ইংরেজিতে ট্রান্সলেট করবো এস ভিও অনুসারে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট। ইংরেজি বাক্যে ট্রান্সলেট করতে হলে প্রথমে সাবজেক্ট লিখতে হবে, তারপর ভার্ব লিখতে হবে, তারপর অবজেক্ট লিখতে হবে। তাহলে আমরা আগেই জেনেছি যে বাংলা বাক্যের কোনটা সাবজেক্ট, কোনটা অবজেক্ট, কোনটা ভার্ব। সেটা এখানে সাবজেক্ট বা কর্তা, চিঠিটা অবজেক্ট, আর লিখতে থাকবে এটা ভার্ব বা ক্রিয়াপদ। তাহলে প্রথমে সাবজেক্ট বা কর্তা লিখবো। সাবজেক্ট এখানে সে আছে, সে ইংরেজি লিখবো হি। তারপর ভার্ব বা ক্রিয়াপদ লিখতে থাকবে। এটা যেহেতু কন্টিনিউয়াস টেন্স, শ্যাল বি অথবা will be দিতে হবে সাবজেক্টের পরে সাহায্যকারী ভার্ব হিসাবে। চলতে থাকবে, কন্টিনিউ বোঝালে শ্যাল বি অথবা will be সাহায্যকারী ভার্ব দিতে হবে কর্তার পরে। তাহলে হির পরে উইল বসে, তাহলে will be বসাবো, he will be, he will be. এবার ভার্বের এক নম্বর ফর্ম লেখা ইংরেজি কি রাইট, তার চার নম্বর ফর্ম দিতে হবে, যেহেতু এটা continuous tense. Say will be, he will be writing, W R I T I N G, he will be writing. এবার অবজেক্ট বা কর্ম বসিয়ে দেবো, চিঠি, চিঠি ইংরেজি letter, L E T T E R, he will be writing letter, সে চিঠি লিখতে থাকবে। পরের বাক্য আছে অরুণ ছবি আঁকতে থাকবে। তাহলে অরুণটা এখানে সাবজেক্ট বা কর্তা, ছবিটা অবজেক্ট, আঁকতে থাকবে এটা ভার্ব আছে। তাহলে প্রথমে সাবজেক্ট বা কর্তাকে বসাবো, অরুণকে বসাবো, অরুণ। অরুণের পরে উইল বসে, তাহলে will be বসিয়ে দেবো, যেহেতু এটা continuous tense, Arun will be. এবার আঁকা ইংরেজি ড্র, তার শেষে আইএনজি করে দেবো, ড্রয়িং করে দেবো, চার নম্বর ফর্ম ভার্বের, Arun will be drawing, D R A W I N G. Continuous টেন্সে ভার্বের চার নম্বর ফর্ম ব্যবহার হয়, হেল্পিং ভার্ব তো বসবেই, প্লাস ভার্বের চার নম্বর ফর্ম ব্যবহার হবে। তাহলে অরুণ will be drawing. এবার ছবি ইংরেজি পিকচার বসিয়ে দেবো অবজেক্টকে, picture, P I C T U R E, full stop. Arun will be drawing picture, Arun ছবি আঁকতে থাকবে। পরের বাক্য আছে আমি ভাত খেতে থাকবো। আমিটা এখানে সাবজেক্ট, ভাতটা অবজেক্ট, খেতে থাকবোটা ভার্ব বা ক্রিয়াপদ। তাহলে আমি বসাবো আই, আইয়ের পরে কি বসে শ্যাল বসে, তাহলে শ্যাল বি বসিয়ে দেবো, I shall be. এখন সব জায়গায় উইল দিলেও কোনো অসুবিধা নেই, I shall be. এবার খাওয়া ইংরেজি ইট, তার শেষে আইএনজি যোগ করে দেবো, eating, I shall be eating, E A T I N G, eating. এবার অবজেক্ট ভাত আছে, রাইস বসিয়ে দেবো, rice, R I C E, শেষে full stop. I shall be eating rice, আমি ভাত খেতে থাকবো। পরের বাক্য আছে তারা মাছ, তারা মাছ ধরতে থাকবে। তাহলে তারাটা এখানে সাবজেক্ট বা কর্তা, মাছটা অবজেক্ট, ধরতে থাকবে ভার্ব। তাহলে তারা ইংরেজি দে, লিখবো দে, দের পরে কি বসে? উইল বসে, W I L L, they will. তারপর বি বসিয়ে দেবো, they will be. এবার ধরা গেছে ক্যাচ, তার শেষে আইএনজি যোগ করে দেবো, ক্যাচিং করে দেবো, they will be catching. আর শেষে অবজেক্ট বা কর্ম কি আছে? মাছ বসিয়ে দেবো, fish, F I S H, শেষে full stop, they will be catching fish, তারা মাছ ধরতে থাকবে। সে ক্রিকেট খেলতে থাকবে, সেটা এখানে সাবজেক্ট বা কর্তা, ক্রিকেটটা অবজেক্ট, আর খেলতে থাকবে ভার্ব বা ক্রিয়াপদ। সে ইংরেজি বসিয়ে দেবো, সে ইংরেজি হি, হির পরে উইল বসে, উইল বসিয়ে দেবো, উইলের পরে বি একটা দেবো, যেহেতু continuous tense, he will be. খেলা ইংরেজি প্লে, তার শেষে আইএনজি যোগ করে দেবো, playing, P L A Y I N G, playing. এবার কি ক্রিকেট অবজেক্ট আছে, ক্রিকেট বসিয়ে দেবো, C R I C K E T, শেষে ফুল স্টপ। পরের বাক্য আছে মা রান্না করতে থাকবেন, মাটা এখানে সাবজেক্ট বা কর্তা, রান্না করা ভার্ব বা ক্রিয়াপদ, রান্না করতে থাকা এটা ভার্ব বা ক্রিয়াপদ, এখানে অবজেক্ট নেই। তাহলে মাদার লিখবো প্রথমে, সাবজেক্ট বা কর্তাকে M O T H E R, mother, mother পরে will be বসিয়ে দেবো, will be, mother will be. রান্না করা ইংরেজি কি? কুক, তার শেষে আইএনজি যোগ করে দেবো, cooking, mother will be cooking, মা রান্না করতে থাকবেন। ব্যাস কমপ্লিট হলো। এবার রুলটা বা সূত্রটা কীভাবে বাংলা বাক্য থেকে ইংরেজি বাক্য হলো, তাহলে নিজেরা সূত্রটা লিখতে পারবো, নিজেরা তৈরি করে নিতে পারবো। তাহলে সূত্রটা এবারে লিখবো, লিখবো সূত্র। তাহলে প্রথমে সাবজেক্ট বা কর্তাকে বসিয়েছি, তাহলে সাবজেক্ট বা কর্তাকে বসাবো এস, সংক্ষেপে লিখলাম এস সাবজেক্ট। তারপর শ্যাল বি অথবা will be বসানো হয়েছে, তাহলে শ্যাল বি অথবা will be, shall be অথবা will be কর্তা অনুসারে বসবে, শ্যাল বি অথবা will be plus তারপরে কি বসবে, তারপর ভার্বের চার নম্বর ফর্ম ভি ফোরকে বসিয়ে দেবো, ভি ফোর প্লাস তারপর কি বসেছে অবজেক্ট বা কর্ম। ব্যাস, এই সূত্র অনুসারে, এই রুল অনুসারে বাক্যগুলো ইংরেজিতে ট্রান্সলেট হয়েছে। প্রথমে সাবজেক্ট বা কর্তা বসেছে, তারপর শ্যাল বি বা will be সাহায্যকারী ভার্ব হিসেবে বসানো হয়েছে কর্তার পরে, তারপর ভার্বের চার নম্বর ফর্ম বসানো হয়েছে, আর সবশেষে অবজেক্ট বসানো হয়েছে। আর সংজ্ঞাটাও নিজের থেকে লিখতে পারবো। নামটা যদি আমার জানা থাকে, বাংলা নামটা Future Continuous Tense, ঘটমান বা চলমান ভবিষ্যৎকাল। ভবিষ্যৎকালে কোনো কাজ ঘটমান বা ঘটতে থাকবে, চলমান বা চলতে থাকবে, এরকম বোঝালে ভার্বের Future Continuous Tense হয়। তাই লিখব ভবিষ্যৎকালে কোনো কাজ, ভবিষ্যৎকালে কোনো কাজ ঘটতে থাকবে বা চলতে থাকবে, ঘটতে থাকবে বা চলতে থাকবে এরকম বোঝালে এরকম বোঝালে ভার্ব এর Future Continuous Tense হয়। F U T U R E continuous, C O N T I N U O U S continuous tense হয়, টেন্স হয়, ব্যাস। তাহলে এর নেগেটিভ সেন্টেন্স বা নাসূচক বাক্য, ইন্টারোগেটিভ সেন্টেন্স বা জিজ্ঞাসাসূচক বাক্য এবং ইন্টারোগেটিভ নেগেটিভ সেন্টেন্স জিজ্ঞাসা নাসূচক বাক্যের জন্য আলাদা ক্লাস দেবো, আলাদা ভিডিও দেবো।